একদিন এই উপায়টা করে দেখো, তোমাদের মুখে যদি বয়সের ছাপ চলে আসে, ত্বকে যদি মেচেতা, পিগমেন্টেশন কিংবা ব্রণ অ্যাকনে হয়ে যাওয়ার পর সেই সমস্ত দাগ ছোপ থেকে থাকে, সেগুলো দূর হবে। ত্বকে যদি ওপেন পোর থাকলে সেগুলোও দূর হবে। ত্বক ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং হবে, ঝলমলে হয়ে যাবে এবং ত্বকে চলে আসবে দেখবে একটা পার্লারের ফেসিয়াল করার পর যেরকম গ্লো আসে সেই রকম গ্লো। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা অ্যালোভেরা ফেসিয়াল শেয়ার করব, যেটা তোমাদের স্কিনকে লাইটেন করবে, ব্রাইটেন করবে, সাথে সাথে ত্বকের হারিয়ে যাওয়া যে গ্লোটা কিন্তু একবার ইউজেই ফিরে আসবে। ত্বকে যদি বয়সের ছাপ, রিঙ্কেল, ফাইন লাইন্স এসে গিয়ে থাকে বা দাগ ছোপ থাকে, সেগুলোও কিন্তু মিলিয়ে যাবে। আর আমরা পার্লারে গিয়ে ফেসিয়াল করলে যেমন মুখটা গ্লোয়িং চকচকে হয়ে যায় না, দেখতে খুব ভালো লাগে, ঠিক ঠিক তেমনই কিন্তু এই ফেসিয়ালটা করার পরেও মুখটা গ্লোয়িং চকচকে হয়ে যাবে। একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। সবার প্রথম বানাচ্ছি আমি দেখো একটা স্ক্রাবিং করার জন্য স্ক্রাবার। তার জন্য নিচ্ছি একটা একটু এক চামচ অ্যালোভেরা জেল আর দিলাম এক চামচ চিনি। অ্যালোভেরা জেল আর চিনি, আর তার সাথে দিলাম হাফ চামচ মতন কফি পাউডার। এইটা কিন্তু খুব ভালো একটা অ্যান্টি এজিং স্ক্রাবার এবং এটা গ্লোয়িং মাস্কও বলতে পারো। চিনির মধ্যে থাকে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা তোমার স্কিনকে কিন্তু দিনে দিনে উজ্জ্বল, গ্লোয়িং, চকচকে করে। আর চিনির ছোটো ছোটো দানাগুলো কিন্তু তোমার স্কিনকে এক্সফোলিয়েটও করে। এবার দেখো স্ক্রাবিং করার আগে আমি অল্প একটু কাঁচা দুধ দিয়ে মুখটা পরিষ্কার করে নিচ্ছি। আমরা বন্ধুরা এতদিনে কিন্তু সবাই জেনে গেছি কাঁচা দুধ কিন্তু মানে স্কিনকে ভীষণ ভালোভাবে ডিপ ক্লিন করে, ময়শ্চারাইজ করে, হাইড্রেট রাখে আর ভেতর থেকে কিন্তু ফর্সা করতেও সাহায্য করে। কাঁচা দুধ না থাকলে বয়েল করা দুধ ঠান্ডা করে নিতে পারো। তো দেখো আমি খুব ভালো করে এখানে দুধ দিয়ে ভালো করে একটা তুলোই করে মুখটা মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। এবার ওই যে স্ক্রাবিংটা বানিয়েছিলাম, স্ক্রাবারটা অ্যালোভেরা জেল, চিনি আর কফি দিয়ে এই স্ক্রাবারটা কিন্তু তোমার স্কিনকে না এক ঝটকায়, মানে চুটকিতে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি গ্লো দেবে। একদিন শুধুমাত্র করে দেখো, আমার কথা শুনে একদিন করে দেখো, অসম্ভব গ্লো আসবে ফেসে। হালকা হাতে স্ক্রাবিং করবে, ঘষে ঘষে বা রগড়ে রগড়ে নয় কিন্তু। আর চিনিটা একটু ছোট দানার হলে ভালো হয়, আর যদি বড় দানার চিনি হয় একটু অপেক্ষা করবে, দেখবে চিনিটা একটু গলে যাবে। চিনির মধ্যে যে গ্লাইকোলিক অ্যাসিড থাকে না, সেটা কিন্তু স্কিনের মধ্যে অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনটাকে টান টান চকচকে গ্লোয়িং করে। তো এইভাবে হালকা হাতে রাউন্ড রাউন্ড করে তুমি সারা ফেসে কিন্তু এটা স্ক্রাবিং করতে হবে। তো দেখো আমি হালকাভাবে স্ক্রাবিং করছি। একটুখানি স্ক্রাবিং করে নেওয়ার পর যখন মুখটা ধুয়ে আসবে না, ফার্স্ট স্টেপটা করার পরেই দেখবে স্কিনটা কতটা গ্লোয়িং চকচকে হয়ে গেছে। তো দেখো স্কিনটা কতটা গ্লোয়িং হয়ে গেছে, পোরগুলো ক্লিন হয়েছে। এইভাবে তোমার মুখে যদি ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে সেগুলোও কিন্তু বেরিয়ে যাবে।
এবার বানাবো একটা মাসাজ ক্রিম, তার জন্যে নিলাম এক চামচ কাঁচা দুধ, আর দিচ্ছি এক চামচ অ্যালোভেরা জেল, আর লাগবে এখানে আমার কয়েক ফোঁটা, এই সাত থেকে আট ফোঁটা মতন নারকেল তেল। তিনটে জিনিস খুব ভালো করে মিক্স করে একটা দুর্দান্ত একটা ক্রিম তৈরি হবে, মার্কেটের ক্রিমের চেয়ে কিছু কম না। আর কাঁচা দুধ দিতে পারলে বন্ধুরা কিন্তু বেস্ট রেজাল্ট পাবে। কাঁচা দুধ যদি একান্তই না থাকে তাহলে বয়েল করা দুধ ঠান্ডা করে দিতে পারো, তবে কাঁচা দুধ ব্যবহার করলেই কিন্তু বেস্ট রেজাল্টটা পাবে। এবার দেখো এই ক্রিমটা দিয়ে আমি খুব ভালো করে মাসাজ করব। বন্ধুরা আমরা যখন কোনো পার্লারে ফেসিয়াল করাতে যাই, দেখবে পার্লারের একটা মেন পার্ট কিন্তু হচ্ছে মাসাজ। তো এই মাসাজটা কিন্তু খুব জরুরি। হালকাভাবে এইভাবে মাসাজ করবে চোখের তলায়, দেখবে চোখের তলার কালি পাফিনেস খুব তাড়াতাড়ি রিমুভ হবে। অ্যালোভেরা না খুব সুদিং একটা এজেন্ট থাকে অ্যালোভেরার মধ্যে, যেটা তোমার স্কিনকে সুদিং দেয়, সান বার্ন হতে দেয় না। এই যে সানট্যান মানে একটা নিত্যের ব্যাপার হয়ে যাচ্ছে, মানে রোজের ব্যাপার সানবার্ন হওয়াটা। এই এই রকম ফেসিয়াল যদি সপ্তাহে একদিন করে করো, দেখবে সানবার্নটা জ্বলবে না, জমবে না, যে সান ট্যান পড়ে যাচ্ছে ফেসে সেটা কিন্তু আর জমবে না, মুখটা অনেক পরিষ্কার থাকবে। দেখো আমি কিন্তু পুরো ক্রিমটাই ব্যবহার করে নিচ্ছি, যতটা আমি ক্রিম বানিয়েছিলাম মাসাজ ক্রিম সম্পূর্ণটা এইভাবে ফেসে লাগিয়ে নেবে, লাগিয়ে দেখবে খুব তাড়াতাড়ি ফেসে অ্যাবজর্ব হয়ে যাবে। যদি ড্রাই স্কিন হয় তাহলে খুবই দ্রুত স্কিনে কিন্তু অ্যাবজর্ব হবে, যদি অয়েলি স্কিন হয় একটু হয়তো টাইম লাগবে। আর আমি যেহেতু প্রত্যেক দিনই কিছু না কিছু রেমেডি অ্যাপ্লাই করি, তাই আমার একটু টাইম লাগছে অ্যাবজর্ব হতে, আমার স্কিনটা খুব একটা রুক্ষ শুষ্ক নয় বলে। তো দেখো এইভাবে স্কিনে পুরো অ্যাবজর্ব করিয়ে দেবে। মাসাজ দেওয়ার পরে দেখবে স্কিনটা কতটা গ্লো করছে। যত ভালো করে মাসাজ দিতে পারবে তত কিন্তু স্কিন গ্লোয়িং হবে। তো আমি দেখো সুন্দর করে হাত দিয়ে মাসাজ দেওয়ার পর এটা হচ্ছে আগারোর ফেস রোলার, এরকম একটা রোলার দিয়ে মাসাজ দিলে না দেখবে স্কিনটা আরও গ্লোয়িং হবে। এটা হচ্ছে আগারোর রোজ কোয়াস ফেস রোলার, এর সঙ্গে আরও কয়েকটা অ্যাটাচমেন্ট দেয়, গুয়াশা দেয় এবং আন্ডার আই পাফিনেস রিমুভ করার জন্যে আই মাসাজার এরকম থাকে। তো এটা দিয়ে দেখো ব্লাড সার্কুলেশন বাড়বে, স্কিনটা গ্লোয়িং হবে, ভেতর থেকে উজ্জ্বল হবে। তো ভালো করে টেনে টেনে একটু মাসাজ। এবার চলো লাস্ট স্টেপ, বানাবো একটা ফেস মাস্ক বা ফেস প্যাক। তার জন্য নিলাম এক চামচ অ্যালোভেরা জেল, এক চুটকি হলুদ। এখানে তোমরা রান্নার হলুদও ব্যবহার করতে পারো, কস্তুরি হলুদ হলে খুব ভালো। দিচ্ছি আমি হাফ চামচ মতন মধু। মধুর মধ্যে অ্যান্টি এজিং গুণ থাকে, মধু স্কিনকে গোল্ডেন গ্লো দেয়, চকচকে করে। মধু হচ্ছে সুপার ন্যাচারাল ময়েশ্চারাইজার, যেটা তোমার স্কিনকে কিন্তু ভেতর থেকে গ্লোয়িং করবে। এবার দিচ্ছি আমি দেখো হাফ চামচ মতন আটা, যে আটার আমরা রুটি খাই সেই আটা।
এই প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিক্স করে নেবে। খুব মানে অল্প দুধ দিলাম, দেখো এই ফেস প্যাকটা কিন্তু একটু মোটা মোটাই হবে, খুব পাতলা হবে না। ঠিক দেখো আমি যেরকম কনসিস্টেন্সিতে বানিয়েছি সেই কনসিস্টেন্সিতে বানাবে। এটা তোমার মুখের না ছোটো ছোটো ফেসিয়াল হেয়ার থাকলেও রিমুভ করে দেবে, স্কিনটা অনেক বেশি গ্লোয়িং বানিয়ে দেবে, পরিষ্কার করে দেবে। তো দেখো আমি মাসাজ দেওয়ার পর মুখটা কিন্তু ধোবে না, মুছবে না, কিচ্ছু করবে না। মাসাজ ক্রিমের ওপরেই কিন্তু আমি এই ফেস প্যাকটা সুন্দরভাবে মোটা লেয়ারে অ্যাপ্লাই করে দিচ্ছি। খুব সুন্দর করে অ্যাপ্লাই করবে, যত সুন্দর করে লাগাতে পারবে কিন্তু তত ভালো রেজাল্ট পাবে। আর এই ফেস প্যাক তোমরা চোখের চারপাশেও লাগাতে পারো, কোনো অসুবিধে নেই। এইভাবে সুন্দর করে লাগিয়ে নেবে, একটু মোটা লেয়ারে লাগিয়ে নেবে ফেসে, দেখবে স্কিনটা কতটা গ্লোয়িং হবে, কতটা। এই ফেস প্যাকটা তোমরা যখন স্কিন থেকে ওঠাবে না, জাস্ট মুখটা মানে অসম্ভব গ্লো করবে। তো দেখো এটা অন্তত কুড়ি মিনিট আমি ফেসে রেখে দেবো। কুড়ি মিনিট পরে দেখো মুখটা যখন শুকিয়ে গেছে তখন একটা ভিজে টাওয়েল দিয়ে আমি মুখটা মুছে তোমাদের দেখাচ্ছি। তোমরা এমনি ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে আসতে পারো। তো দেখো মুখটা কতটা পরিষ্কার করছে, কতটা পরিষ্কার হয়ে গেছে মুখটা, মানে জাস্ট অবাক করা গ্লো কিন্তু চলে আসবে, দেখবে মনে হবে কোনো নামি দামি ফেসিয়াল বুঝি করিয়ে এসেছো। তো দেখো মুখটা আমি ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি। এবার জাস্ট আমি একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো ময়েশ্চারাইজার, যে কোনো ক্রিম, তোমার পছন্দের ময়েশ্চারাইজার একটু হালকা করে লাগিয়ে নেবে। আর যেদিনকে এই ফেসিয়ালটা করবে সেদিন আর কিন্তু কোনো রকম ফেস ওয়াশ বা সাবান ইউজ করা যাবে না। তো এটা জাস্ট একবার করে দেখো, করতে তো ক্ষতি নেই, একদমই ন্যাচারাল জিনিস। ছেলে মেয়ে বাচ্চা বড় প্রত্যেকেই কিন্তু এটা করতে পারে। একবার ট্রাই করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে।